জানুয়ারির এক তারিখ দুই হাজার পঁচিশ সাল থেকে অনেক মোবাইলে হোয়াটসঅ্যাপ চলবে না। এগুলো আমার মুখের কথা নয়, আমার বানানো কথা নয়, ফেসবুক কর্তৃপক্ষ অলরেডি জানিয়ে দিছে। বিশেষ করে পুরাতন মডেলের মোবাইলগুলো আর হোয়াটসঅ্যাপ চলবে না, এরকমই আপডেট দিচ্ছে বা দিবে ফেসবুক, এরকমটা আসলে আমরা সবাই জানতে পেরেছি। আপনার হোয়াটসঅ্যাপে যদি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, ফাইল অথবা ছবি, ভিডিও, চ্যাট হিস্ট্রি সুরক্ষিত রাখতে চান বা দরকার হয়, সেক্ষেত্রে আপনি আপনার হোয়াটসঅ্যাপে একটা জিমেল অ্যাকাউন্ট অ্যাড করে নেবেন। কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনি আপনার হোয়াটসঅ্যাপে একটা ইমেল অ্যাড করে নেবেন, যাতে আপনার চ্যাট হিস্ট্রি বা আপনার কোনো ডকুমেন্ট আপনি হারিয়ে না ফেলেন, লস না করেন। ইমেল অ্যাড করার জন্য শুরুতে যাবেন হলো হোয়াটসঅ্যাপে। এখান থেকে দেখতে পাবেন থ্রি ডট, তারপর এখান থেকে দেখতে পাবেন সেটিং, এখান থেকে দেখতে পাবেন চ্যাট। তো নিচের দিকে আসলে দেখতে পাবেন চ্যাট ব্যাকআপ, এখান থেকে দেখতে পাবেন গুগল অ্যাকাউন্ট। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার মোবাইলের যত জিমেল টাইপের যে কোনো জিমেল একটা অ্যাড করে নেবেন। আমার অ্যাড করা আছে তাই আমি আর আপনাকে দেখালাম না। অ্যাড করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এই ঘরগুলোতে একটা টিক চিহ্ন করে দিলে আপনার জিমেলটা অ্যাড হয়ে যাবে। আর জিমেল অ্যাড হয়ে গেলে আপনি আপনার কোনো ডকুমেন্ট হারাবেন না বা চ্যাট হিস্ট্রি হারাবে না, চিরদিন থেকে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে জানিয়ে দিবেন, এটা আমাদের সবার দায়িত্ব। ধন্যবাদ।